বন্ধুরা, আজ আমি তোমাদের সামনে একটি গভীর সত্য কথা বলতে চাই। এই পৃথিবীটা আসলে কেবল একটা বসবাসের জায়গা নয়, এটা এক বিশাল পরীক্ষা ক্ষেত্র। মানুষ জন্মের পর থেকেই পরীক্ষার ভেতর দিয়ে যেতে শুরু করে। ছোটবেলায় বাবা মার আনুগত্যের পরীক্ষা, বড় হয়ে জীবিকা সংগ্রহের পরীক্ষা, সম্পর্ক রক্ষার পরীক্ষা, আর শেষ বয়সে বিশ্বাস ও ধৈর্যের পরীক্ষা। প্রতিটি মানুষ, ধনী গরিব, শিক্ষিত অশিক্ষিত, কেউই এই পরীক্ষার বাইরে নয়। জীবন কখনো মিষ্টি, কখনো তিক্ত, কখনো সুখ দিয়ে পরীক্ষা নেয় আমরা কৃতজ্ঞ হই কি না তা দেখার জন্য। আবার কখনো দুঃখ দিয়ে পরীক্ষা নেয় আমরা ধৈর্য ধারণ করতে পারি কি না তা দেখার জন্য। কেউ প্রতিকূলতায় ভেঙে পড়ে, কেউ আবার প্রতিকূলতাকে সুযোগে রূপান্তরিত করে। কেউ অন্যকে আঘাত করে নিজে বাঁচতে চায়, আবার কেউ নিজের ত্যাগের মধ্যে দিয়ে আলোকিত হয়ে ওঠে। এ পরীক্ষার সবচেয়ে কঠিন দিক হলো, এখানে কেউ জানে না কবে তার পরীক্ষা শেষ হবে। মৃত্যু যে কোনো মুহূর্তে এসে কলম কেড়ে নিতে পারে। তখন আমরা যা লিখেছি সেটুকুই জমা দিতে হবে। তাই বন্ধুরা, পৃথিবীকে কখনো সহজ ভেবো না। এখানে প্রতিটি হাসির আড়ালে এক একটা দুঃখ, প্রতিটি সাফল্যের পেছনে এক একটা ত্যাগ, আর প্রতিটি ব্যর্থর ভেতরে লুকিয়ে থাকে নতুন শিক্ষা। ধৈর্য ধরো, সততার সঙ্গে চলার চেষ্টা করো। আজ যদি তোমার জীবন অস্থির মনে হয়, মনে রেখো তুমি পরীক্ষার মাঝেই আছো। পরীক্ষার প্রশ্ন যেমন কঠিন হয়, তেমনি উত্তর যদি সঠিক হয়, পুরস্কারও ততটা মহান হয়। শেষ কথা হলো, এ পৃথিবীতে কেউই স্থায়ী নয়, কিন্তু পরীক্ষার ফলাফল স্থায়ী হয়ে যাবে। তাই সঠিক উত্তর লিখে যাও, আচরণ, কাজে, কথার মাধ্যমে।